তোমাদের বলেছিলাম না রাতেবেলায় হোটেলের ভিউটা শেয়ার করব। দেখো কি সুন্দর লাগছে, চারদিকে লাইটের আলোতে আলোকিত হয়ে উঠেছে। আর দিনের বেলা যে দেখিয়েছিলাম মুরগিগুলোকে, ওগুলো এখন ঢেকে দিচ্ছে। আর এদিকে হাঁসগুলোকে ঢাকা হয় না, ওরা এমনিই থাকে।
বাহ, গানটাও সুন্দর।
এদিকে তো বাচ্চাগুলো খেলছে, ওরা পেয়েছে খেলার জায়গা, আর কি ছাড়তে পারে। এদিকে চিকেন পকোড়া বানাচ্ছে আর ওদিকে চা।
সুন্দর লাগছে, এত সুন্দর পরিবেশ লাগছে, এদিকে এত সুন্দর গান বাজছে, আর চারদিকে লাইটে আলোকিত হয়ে উঠেছে আমাদের রিসোর্টটি। এখানে আবার হিন্দি গান হচ্ছে। তোমরা চাইলে এখানে চা নিয়ে এসে খেতে পারো বসে বসে। এসব চায়না হাঁস ভেসে যাচ্ছে।
এরা দেখি জলে সাঁতার কাটছে, আর এদিকে মুরগি ডেকেই যাচ্ছে কক কক করে।
একটা এখনো বসে আছে।
আর এদিকে দুই বোন সুন্দর খেলছে।
কি বলো তুমি, ভালো করে বলো না শুনি,
পুচিটাকে দেখো কি সুন্দর লাগছে দেখতে।
বলো। এই ঠান্ডা, এত সুন্দর এই যে কফি।
কফির সঙ্গে একটা বিস্কুট নিয়ে নিয়েছি, আহ দারুণ। ওই দেখো আমার মেয়ে চলে এসছে। আমার মেয়ে প্রথমে আসেনি, আমি একাই এসেছিলাম এদের সাথে। তো পরে মেয়েকে ফোন করে নিয়ে আসা হলো, মেয়ে মেয়ের বাবাকে। ওই ঠান্ডা লেগে গেছিলো বলে ওরা আসবে না, তারপর আসলো। আমি খালি হাঁসগুলোর কাছে ছুটে যাচ্ছি। আমরা এখন পেছন দিকে আসলাম ডিনার করার জন্য, যেখানে দিনের বেলা ডিনার করেছিলাম ওখানেই আসলাম।
আমরা এখন রাতের ডিনার করব।
চলো তোমাদেরকে ওদিকটা ঘুরিয়ে নিয়ে আসি। দেখছো মনে হচ্ছে খুব জঙ্গলে আছি আমরা। আর এদিকে লাইট জ্বলছে চারদিকে, কি ভালো লাগছে তাই না পরিবেশটা। তোমরা পুরুলিয়া আসলে এই রিসোর্টে কিন্তু এসো, হ্যাঁ দারুণ লাগবে, সত্যি বলছি দারুণ। লাইট দিয়ে এত সুন্দর সাজিয়েছে, আহ কি দারুণ। ওই দেখো দোলনা ঝুলছে, রাতে দোলও খেতে পারবে এসে।
আমাদের রাতে ডিনার হয়ে গেল। আমাদের ডিনারে ছিল ভাত, ডাল, পাঁপড় ভাজা, বাঁধাকপির ঘন্ট আর চিকেন কষা, এখানকার লোকাল মুরগির। খুব টেস্টি ছিল, খুব ভালো লাগলো, দারুণ হয়েছে সব রান্না, তৃপ্তি সহকারে খেলাম। তো এখন ঘুমিয়ে পড়বো।
कहीं मारे डर के चूहा तो नहीं हो गया, कहीं मारे डर के।
এই দেখো এর অবস্থা কি, এখন ঘরে গিয়ে শুবে কি, এখন নাচ করছে।
कोने कोने देखा न जाने कहाँ खो गया।
কালকে সকালে উঠে আবার সাইট সিনে বেরোতে হবে। কালকে আমরা একবারে হোটেল থেকে বেরিয়ে যাব, আর হোটেলে আসবো না, আসানসোল চলে যাবো একবারে। তো কালকে কোথায় কোথায় যাই, কি করব সব তোমাদের সাথে শেয়ার করব, কেমন? ও নাচুক, আমি যাই। Tata, good night.